তো আজকে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার্থীদের জন্য ওখানে একটু লাইভে এলাম। যদি কেউ থেকে থাকো, যে প্রশ্নগুলো আমাদের অবশ্যই জানতে হবে সেই সমস্ত প্রশ্ন একটু আলোচনা করছি। এবং তোমরা উত্তর দাও। এছাড়া যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেগুলোও জেনে নিতে পারো। সুমন, সৌরভ, ওকে। প্রথম প্রশ্ন, বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকে ধরবো মুখে। সেটের ভাষার ভস্যের চরিত, চরিত শব্দের অর্থ। আচ্ছা আচ্ছা, অপশান কি আছে বলতে পারবে? অপশান, ওর অপশান অনুযায়ী উত্তর হবে। অপশানগুলো যদি থাকে একটু বলো আমাকে, আর তা নাহলে আমি বলে দিচ্ছি। চরিত শব্দের অর্থ আখ্যান হতে পারে। অপশনটা ঠিক মনে, আচ্ছা আচ্ছা, এখানে একটা অপশন প্রশ্ন রয়েছে, চরিত শব্দের অর্থ চরিত্র, চিতা, চিন্তা না আখ্যান। ঠিক আছে, চরিত্র, চিতা, চিন্তা না আখ্যান। ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আসলে আমার তো পড়ানো থাকে দিনের বেলায়, তো আজকে পড়ানো নেই সেখানেই। হ্যাঁ, আখ্যান। আচ্ছা, আর একটা দেখে নিই অন্য অপশানে কি আছে।
অপশানটা পড়ে অপশান অনুযায়ী কিন্তু আমাদের অ্যান্সার করতে হবে। আবার যদি কোনো কোনো জায়গায় স্বভাব বা বৈশিষ্ট্য থাকে, ধরো আখ্যান উত্তর নেই, স্বভাব বা বৈশিষ্ট্য আছে, জয়শ্রীকে বলছি, সেটাও কিন্তু হবে স্বভাব বা বৈশিষ্ট্য, ঠিক আছে? আগে দেখবে যে অপশান কী আছে, অপশান অনুযায়ী যেটা যথার্থ সেটা অ্যান্সারটা করবে। সনেট শব্দের উৎপত্তি হচ্ছে ইতালি থেকে। সনেট ইতালীয় কবি পেত্রার্ক প্রথম ব্যবহার করে সনেট শব্দটি, সনেত্য থেকে শব্দটা এসছে, ঠিক আছে? আর সনেত্য এসছে সোনাস থেকে, যার অর্থ মানে ছোট গান, সনেট। এই সনেটকে তিন ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? তোমার একটা হচ্ছে শেক্সপিয়ারীয় সনেট, স্পেন্সারীয় সনেট, আর একটা হচ্ছে শেক্সপিয়ারীয়, স্পেন্সারীয় আর পেত্রার্কীয় সনেট সম্ভবত। তো সনেটের দুটো ভাগ আছে, একটা হচ্ছে অষ্টক আর একটা হচ্ছে ষটক। অষ্টকের আবার দুটো ভাগ, যাকে বলে চতুষ্ক। ষটকের দুটো ভাগ, যাকে বলে ত্রিপাদিকা। আর এই ষটকের তিনটে ভাগের মধ্যে বলা হয় আবার ভোল্টা, ঠিক আছে? আর বাংলায় প্রথম সনেট অবশ্যই লেখা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আর আমাদের তোমার অচিন্ত, ওকে। তো যাই হোক, অবশ্যই জেনে রেখো সনেটের উৎপত্তি কথা ইতালি থেকে।
লোরকা কে ছিলেন? কবি, চিত্রশিল্পী, দার্শনিক? গার্সিয়া লোরকা কবি, চিত্রশিল্পী না দার্শনিক? কবি। কয়েক মাস পরে আরও কটি জীবের অন্ন সংস্থান করতে হবে? কয়েক মাস পরে আরও কটা জীবের অন্ন সংস্থান করতে হবে? 1, 2, 3, 4। ঋতমা, ওকে, রথিন, রুদ্র, জয়শ্রী, সংহিতা, স্বস্তিকা, অচিন্ত, দুলাল। নাট্যকার শূন্য ছিল মানে বুঝলাম না দুলাল। আর দুটি জীবের। সেও ফেল করিয়াছে বক্তাকে, সেও ফেল করিয়াছে বক্তাকে, সরি বক্তা বলতে না, ভুল বললাম, সে বলতে কে? সেও ফেল করিয়াছে, সে বলতে কে? হ্যাঁ, নাট্যকার, কবি সবই হচ্ছে সাহিত্যেরই একটা একটা অংশ, ভাগ বলা চলে, ঠিক আছে। যদি নাট্যকার অপশান না থাকে, ধরো আমি অপশান দিয়েছিলাম কি কবি, দার্শনিক, আর বললাম হচ্ছে চিত্রশিল্পী, তাহলে এখানে অবশ্যই হবে কবি, ঠিক আছে। এবার যারা বড় বড় সাহিত্যিক তারা অবশ্যই এক একজন দার্শনিক বলা চলে। রবীন্দ্রনাথ একজন দার্শনিক। আচ্ছা, খেয়াল রাখতে হবে, গাং শব্দের আদি অর্থ গঙ্গা, এখন বোঝায় যে কোনো নদী। গাং শব্দের আদি অর্থ গঙ্গা, এখন বোঝায় যে কোনো নদী। সংকোচ প্রসার রূপান্তর।
কালকে প্রশ্নটা আমি ধরেছিলাম, দেখি মনে আছে কিনা। ওহে জীবন বল্লভ গানটির মূল কেন্দ্রে আছে ভাটিয়ালি, বাউল, ঝুমুর, কোনোটাই নয়। কালকে প্রশ্ন ধরেছিলাম, দেখি মনে আছে কিনা। ওহে জীবন বল্লভ গানটির মূলে আছে ভাটিয়ালি, বাউল, ঝুমুর, কোনোটাই নয়। কীর্তন, মানে কোনোটি নয় অপশন হবে এখানে। ইয়েস, কীর্তন, ভেরি গুড রথিন। বাংলার একমাত্র নিজস্ব সঙ্গীত ঘরানা ছিল মালদা ঘরানা না বিষ্ণুপুর ঘরানা? বলো। বাংলার একমাত্র নিজস্ব ঘরানা সঙ্গীত, নিজস্ব সঙ্গীত ঘরানা মালদা ঘরানা, বিষ্ণুপুর ঘরানা না মুর্শিদাবাদ ঘরানা? অবশ্য হচ্ছে বিষ্ণুপুর। এটা খুবই ভালো প্রশ্ন, খেয়াল রেখো। রবীন্দ্রনাথের মরু বিজয়ের কেতন উড়াও গানটি কোন উপলক্ষে রচিত? বলো ভালো। প্রশ্নটা হচ্ছে যে রবীন্দ্রনাথের মরু বিজয়ের কেতন উড়াও গানটি কোন উপলক্ষে রচিত? হলকর্ষণ মানে কৃষিকাজ, বসন্ত উৎসব, বর্ষবরণ, বৃক্ষরোপণ। খুব ভালো প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুরের মরু বিজয়ের কেতন ওড়াও গানটি কোন উপলক্ষে রচিত? হলকর্ষণ, বসন্ত উৎসব, বৃক্ষরোপণ, বর্ষবরণ। না জয়শ্রী, মরু বিজয়ের কেতন ওড়াও গানটি হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে না, Class 12 third semester, class 12 third semester. Soham নাকি? এটা হচ্ছে বৃক্ষরোপণ, বৃক্ষরোপণ উপলক্ষে। খেয়াল রাখো, খুব ভালো প্রশ্ন, দিয়ে দিতেই পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের মরু বিজয়ের কেতন ওড়াও গানটি হচ্ছে বৃক্ষরোপণ উপলক্ষে রচিত। ঠিক আছে, খুবই ভালো প্রশ্ন।
আদরিণীর নবজলধরবর্ণ মৃতদেহটি কোথায় পড়ে থাকতে দেখলেন? ঝোপের মধ্যে, বাঁশবাগানে, আমবাগানে। আদরিণীর নবজলধরবর্ণ মৃতদেহটি কোথায় পড়ে থাকতে দেখলেন? বাঁশবাগানে, ঝোপের মধ্যে না আমবাগানে? ইয়েস, আমবাগানে। Very good. এখানে একটা প্রশ্ন করেছে, ব্রাহ্মণের সংস্কৃত দেখো। এখানে ব্রাহ্মণ হলো বর্ণভিত্তিক ব্যবস্থার একটি বর্ণ, যাজ্ঞিক বা পুরোহিত, আচার্য না বেদের উপসংহার ভাগ? ব্রাহ্মণ, এটা ভালো প্রশ্ন। ব্রাহ্মণের সংস্কৃত দেখো, এখানে ব্রাহ্মণ হলো বর্ণভিত্তিক ব্যবস্থার একটি বর্ণ, যাজ্ঞিক পুরোহিত, আচার্য না বেদের উপসংহার ভাগ? ইয়েস, বেদের উপসংহার ভাগ। এই প্রশ্ন মানে আমাকে জয়শ্রী করেছিলে, কিন্তু উত্তরটা রয়েছে বেদের উপসংহার ভাগ হচ্ছে ব্রাহ্মণ। লাফিয়ে উঠে সে হাত মুঠি করলে, লাফিয়ে উঠে সে হাত মুঠি করলে সে কে? লাফিয়ে উঠে সে হাত মুঠি করলে সে কে? ইয়েস। পারল তত্ত্বের প্রবক্তাকে দেখি মনে আছে কিনা। পারল তত্ত্বের প্রবক্তা দীক্ষা, ঋতমা। আচ্ছা, ফুলকি গেল কোথায় আজকে? ফুলকি, পারুল হবে। আলংকারিক নির্বাচন গুলিয়ে ফেললে হবে না। আলংকারিক নির্বাচন হচ্ছে মিলিচ, আর লাং পারল হচ্ছে ফার্দিনান্দ সসুর। ভাষার পোশাক স্যামুয়েল ওয়েসলি, ঠিক আছে। আর ল্যাডল্যাস নম চমস্কি। ঠিক আছে, এগুলো ভুল করলে হবে না এখন, আর ভুল করার সময় নেই।
গারোয়ালি, শৈবাল, চটকা যে ধরনের গানের বিভাগ, ভাওয়াইয়া না ভাটিয়ালি? দুটো অপশন দিলাম, এ বি দিয়ে তোমরা অ্যান্সার করতে পারো। গারোয়ালি, শৈবাল ও চটকা যে ধরনের গানের বিভাগ, ভাওয়াইয়া না ভাটোয়ালি? Good, very good Sanhita, Jayashree, Swastika, Rudra, Bhawaiya Bhatiali না? লেখানো আছে খাতায়, একটু খাতাটা চোখ বুলিয়ে অবশ্যই, খাতা অবশ্যই পড়ো কিন্তু, অনেক ভালো ভালো প্রশ্ন লেখানো আছে, ওগুলো বই পড়ে খুঁটিয়ে লেখানো প্রশ্ন। জয়রাম মুক্তার রাজবাড়িতে কখন চিঠি লিখে পাঠাচ্ছে? বলো, জয়রাম মুক্তার রাজবাড়িতে কখন চিঠি লিখে পাঠাচ্ছে? সকাল, সন্ধ্যা, দুপুর। নীলাদ্রি বলো, জয়রাম মুক্তার রাজবাড়িতে কখন চিঠি লিখে পাঠাচ্ছে? সকাল, সন্ধ্যা, দুপুর। শোনা যাচ্ছে আমার কথা? জয়রাম মুক্তার রাজবাড়িতে কখন চিঠি লিখে পাঠাচ্ছে? সকাল, সন্ধ্যা, দুপুর। সমস্যা কোনো? আচ্ছা, মনে হচ্ছে সমস্যা হচ্ছে। ঠিক আছে।